বাড়ির লুটপাটের হুমকিতে। তখন আমরা কি করবো? আমরা অসহায়, আমাদের লোকজন নাই।
বাড়ি ঘর লুটপাট করবে, ভাঙচুর করবে, গরু ভয়তে বিক্রি করে দিছি, গরুগুলা নিয়ে যাবে রাত্রে এসে। বাইরে হইতে পারি না, এই পাশে ভয়ে থাকি, আতঙ্কে থাকি সবসময়। বাইরে যায় যে একখানা কাজ কাম করবো, এটা কোনো উপায় নেই।
আমাদেরকে আমাদের শ্বশুরের পঁয়ত্রিশ সম্পত্তি এটা ওরা জবরদখল করে নিল। গাড়ছিল তখনও নাঠি ডাং ধরে গেছিল, আমরা কেউ যাইতে পারি নাই। এবারও নাঠি ডাং ধরে আমরা কাটতে গেছিল, আমরা তো কেউ যে ভয়তে যাইতে পারি নাই। আর আমরা বাইরেও নিকলেতে পারি না ওদের ভয়তে। সব সময় আমাদেরকে অনেক কিছু কথা বলে, লাঠি ডাং ধরে ঠ্যাঙ্গে রক কাটিব, এই মহিলাগুলোকে ধরো, বাড়িতে লুটপাট করে নিব, ওদেরকে ইন্ডিয়ায় পাঠাবো, সব সময় এগুলো কথা আমাদেরকে বলে। সৈমুদ্দিন মাস্টার, তারপরে আরজেনিয়া ওর স্বামী, তারপরে সাপুল, শাহজাহান, সোহেল, ওরা সবাই যত।
শুনলেন তো বাংলাদেশের সাধারণ হিন্দুদের মুখে যে বিএনপি নামক যে চোর ছেচর রয়েছে, গরু চোর, ধান চোর, জমি চোর, এই চোরদের কথা। তো এই চোরেরা কিন্তু এখন দিনে দুপুরে মানুষের ধান, গরু এবং জমি এইগুলি কিন্তু নিয়ে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশি হিন্দুদের, যারা সংখ্যালঘু বাংলাদেশে, তারা তাদের উপরে কোনো জুলুম খাটাতে পারে না, কোনো প্রতিবাদ করতে পারে না। তো যারা এই বিএনপি নামক চোর ছেচর রয়েছে, এই কি বলবো আর, এই ধর্মান্ধ এই কট্টরপন্থী যারা বাংলাদেশি নিরীহ হিন্দুদেরকে তাদের জমি জমা, এমনকি গরু, ধান, গৃহপালিত পশু দিয়েও বাদ দিচ্ছে না তারা, তারা সব কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। তো এই আবার বাংলাদেশি হিন্দুদেরকে হুমকি দিচ্ছে যে তাদেরকে নাকি ভারতে পাঠিয়ে দেওয়া হবে, বেশি কথা বলে তাদেরকে ভারতে পাঠিয়ে দিবে, তাদেরকে তারা যদি প্রতিবাদ করতে চায় তাহলে কিন্তু মেরে ধরে ভারতে পাঠিয়ে দেবে। আর কি পরিমাণ মারধর তাদেরকে করে, তারা কোনো কথা বলতে গেলে কিন্তু তাদেরকে মারধর করে। তো এই চোর ছেচররা, এই ক্যাঙ্গারু যে সরকার, এই ইউনূস সরকার, এই ইউনূসের যে বোকাচোদা সরকার বর্তমানে রয়েছে, এই বোকাচোদা সরকারের জন্য এই বিএনপি জামায়াত কি লাফানোটা লাফাচ্ছে এখন দেখুন। এই হিন্দুদেরকে কি পরিমাণ অত্যাচার এখন করা হচ্ছে। এখন বাংলাদেশিরা বলে যে হিন্দুদের কোনো অত্যাচারই করা হয় না, বলবে কোনোটা দেখাইতে পারবে না। এই যে নাগরিক টিভি, যেটা বাংলাদেশি নিউজ চ্যানেল, এই নাগরিক টিভি কিন্তু এগুলি দেখাচ্ছে। তো এখন বলুন আপনারা যে আমরা ভারত থেকে যদি কিছু বলি তখন ওদের পুরো গায়ে লাগে যে ভারত মিথ্যা কথা বলে, ভারতের মিডিয়া মিথ্যা কথা বলে, বাংলাদেশে এরকম কিছুই হয় না। তো আপনারা তো নিজের চোখে দেখলেন যে কেমন হচ্ছে ভারত নিরীহ হিন্দুদের উপর, বাংলাদেশের নিরীহ হিন্দুদের উপর। কি বলবো এদেরকে, এই চোরদের আর কি বলবো, এরা এত পরিমাণে, এত বড় পরিমাণে চোর হয়ে গেছে, এদের আর কিছুর বলার নেই। এদের মানে এখন এদেরকে ধরে ধরে ওই যে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যেমন জেলে ঢুকানো হয়েছিল, এদেরকে আবার সে ধরে ধরে আবার জেলে ঢুকানো হবে, সময়ের অপেক্ষা মাত্র।